হাদিস নম্বর 3391। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তুই হচ্ছে হারাম। হাদিস সুনানে ইবনে মাজাহ। ব্যাখ্যা, নেশা সৃষ্টিকারী প্রত্যেক বস্তুই হারাম, মদ তো হারামই, জুয়া হারাম। এমনকি দৈনিক আপনি যদি বিড়ি বা সিগারেট খান, যদি ওগুলো মকরুহ বলা হয়েছে, কিন্তু ওগুলো হারাম, তথাপিও দৈনিক যদি খান আপনি, নেশা তৈরি করে, এটা কিন্তু হারাম, সে বিড়ি হোক আর সিগারেট। এমনকি জর্দা দেওয়া পানও দৈনিক যদি আপনি খান, না খেলে আপনার পেট মুখ ফুলবে, এরকম কথা যারা বলে, এ নেশা তৈরি করে, এ হারাম। তর্কে বসুক, অবশ্যই অবশ্যই ভুলভাল চ্যাংচুং ভাংমুং দিয়ে মানুষকে গোমরাহি করা যাবে না ভাই, মানুষকে জাহান্নামের পথে ঠেলে দিয়ে লাভ নাই ভাই, তওবা করে নাও। হ্যাঁ, আর প্রকাশ থাকে যে গাঁজা খাওয়া অবশ্যই হারাম, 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 মনে থাকে যেন। বর্তমানে গাঁজার প্রতি ব্যাপক পরিমাণে মুসলমান ঝুঁকেছে, কেন এসব কেন? অবশ্যই ওটাও হারাম, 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 গাঁজা খাওয়া হারাম, হারাম, হারাম। কতবার বলবার, মনে থাকে না।